হামজা চৌধুরীর অন্তর্ভুক্তিতে বাংলাদেশের ফুটবলে লেগেছে নবজোয়ার। যাদের সাথে ফুটবলের সম্পৃক্ততা খুব সামান্যই, তারাও হয়তো হামজার কাছ থেকে রাখছেন প্রত্যাশা। তবে হামজার ওপর প্রত্যাশা করার আগে জানা প্রয়োজন যে তিনি ঠিক কী ডেলিভার করবেন দলের জন্যে। হামজা ভারতের বিপক্ষে নেমেই গোল বন্যার সূত্রপাত ঘটাবেন না, তিনি গোল করানোর উৎসবও শুরু করবেন না, বরং তিনি গোটা দলকে একটা ভারসাম্য দেবেন। দলের কৌশল বাস্তবায়ন করবেন তিনি। তার অবদান হয়তো খালি চোখে ধরাও পড়বে না, অনেকটা স্পেন ও বার্সেলোনার সার্জিও বুস্কেটসের মতো। মনে হবে এক দীর্ঘকায় দানব স্রেফ দাঁড়িয়ে আছেন মাঝ মাঠে, তিনি কিছুই করছেন না, কিন্তু ফুটবল মাঠে সেই কিছু না করা খেলোয়াড়টাই নীরবে নিভৃতে সবচেয়ে বেশি অবদান রেখে যায়। হামজাও ঠিক সে কাজটাই করবেন হয়তো। তিনি প্লেমেকার নন, আবার তিনি ডেস্ট্রয়ারও নন।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
তিনি আক্রমণের সময় পাসিং লিঙ্ক খুঁজে বের করবেন, খালি স্পেসে নিজেকে নিয়ে গিয়ে প্রতিপক্ষ খেলোয়াড়কে টেনে আনবেন যেন আক্রমণের জন্য জায়গা তৈরি হয়। বাংলাদেশি আক্রমণ ভাগের খেলোয়াড়রা সেই জায়গায় মুক্তভাবে নিজেদের শৈলী দেখানোর সুযোগ পায়। এভাবে তিনি প্রতি আক্রমণের সময় প্রতিপক্ষের জন্য পাসিং লিঙ্কের মধ্যে বাধা হয়ে দাঁড়াবেন। তিনি বাংলাদেশের রক্ষণের জন্য ঢাল হয়ে দাঁড়াবেন। প্রতিপক্ষ যেন বাংলাদেশের রক্ষণে কোনো ফাঁকা স্থান খুঁজে না পায় এবং রক্ষণের কোনো খেলোয়াড়কে যেন নিজের লাইন ছেড়ে অনেকটা উপরে উঠে আসতে না হয়, সে সহায়তাটুকু করবেন হামজা চৌধুরী। অতএব যারা প্রত্যাশার একটা বিশাল ঝুলি খুলে বসেছিলেন তারা বরং বাস্তবতা মেনে নিন। হামজার পায়ে গোলের দুয়ার লণ্ডভণ্ড হবে না। তিনি সূক্ষ্ম পাসে হয়তো প্রতিপক্ষের রক্ষণ দুর্গে ফাটল ধরাবেন, কিন্তু একাই তিনি ম্যাচ জেতাবেন না। মাটিতে পা রাখাই তাই সর্বোত্তম। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।